Hey guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো গাইস, আজ হচ্ছে প্রথম সোমবার। তো আমরা সকাল সকাল স্নান করে বাড়ির পুজো সেরে বাবার মাথায় জল ঢালার জন্য বেরিয়ে পড়েছি। তো আমরা একা যাব না, যাবে দিদি জামাইবাবু, ওরাও চলে আসলো। তো আমরা একসঙ্গে এখন পুজো দিতে যাব। তো দেখো, আমরা মন্দিরে পৌঁছে গেছি। এই হচ্ছে মন্দির। তো মন্দিরটা কিন্তু বর্ডারের ভিতরে। তো আমরা কিন্তু কোনোদিনও বর্ডারের ভিতরে ঢুকিনি, আজ হচ্ছে প্রথম দিন, খুব এক্সাইটেড। তো এখানে আবার এসে শুনছি যে সকাল থেকে যে ভক্তরা এসেছে কেউই ভিতরে ঢুকতে পারেনি, কাউকেই অ্যালাউ করেনি। তো এখন আমরা চিন্তায় পড়ে গেলাম যে এত কষ্ট করে আসার পরে কি এখন আমরা ভিতরে ঢুকতে পাবো? তো দেখো কত ভক্তরা দাঁড়িয়েছে রোদে গরমে। তো পরে শোনা গেলো এখানে যে আইএনটি ম্যাম আছে খুবই ভালো। ম্যাম পরে অ্যালাউ করলো যে পাঁচজন করে ভিতরে ঢুকবে, আবার পাঁচজন চলে আসবে, আবার পাঁচজনকে পাঠাবে। তো আমরা আধার কার্ড জমা দিয়েছি, আমাদের নাম এন্ট্রি হয়ে গেছে। তো আমরা ভিতরে ঢুকলাম। তো আমার হাজবেন্ড আর জামাইবাবু ওরা কিন্তু ভিতরে ঢুকতে পারেনি, ওদেরকে পরে অ্যালাউ করবে। তো এখানে দেখো আমি, আমার মেয়ে, দিদি আর দিদির ননদের মেয়ে, আমরা চারজনেই প্রথমে ঢুকলাম। তো আমরা এখন পুজো দিতে যাচ্ছি। তো এই হচ্ছে বট গাছ, এই বটগাছের ভিতরে হচ্ছে মন্দির। মন্দিরটা অনেক পুরনো। তো এখানে অনেক বছর ধরে পুজো বন্ধ হয়ে আছে। তো এখানে যে বড় পুলিশ অফিসার আছে, আইএনটি স্যার, তো ওই পুলিশ অফিসারকেই বাবা স্বপ্ন দিয়েছে। তারপর থেকে আবার পুজো শুরু হয়েছে। তো অনেক ভক্তরা এসেছে, এই দেখো। তো এখন আমরা মন্দিরের ভিতরে চলে যাব। তো গাইস দেখতে থাকো, এই হচ্ছে মন্দিরের ভিতর। তো পূজা শুরু হয়েছে, এখন আমরাও পুজো দেব। আর ওদিকে আমার হাজব্যান্ড আর আমার জামাইবাবু চলে এসেছে। তো আমরা একসঙ্গে এখন জল ঢালবো। ওং নমঃ শিবায়। তো এখানে বেশিক্ষণ লেট করতে দেবে না, মোবাইল অ্যালাউ নেই, তবুও আমি কিছু সেলফি তুলে নিলাম আর কিছু ভিডিও করে নিলাম তোমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো দিদি এখন বাড়ি চলে যাবে, আমরাও চলে আসি।